Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখাবো, দেখেন মাত্র 20 টাকা পুঁজি দিয়ে মানে 200 টাকা আপনি লাভ করতে পারবেন। গ্রামের জন্য সেরা ব্যবসা। মাত্র 20 টাকার ভিতরে যদি আপনি এই ধরনের মাত্র আপনি 20 টাকার ভিতরে 200 টাকা ব্যবসা করতে পারেন। দেখেন বর্তমানে কলম এই ধরনের ব্যবসা, এই যে দেখতে পেতেছেন, এটা কলম একদম নতুন একটি গাড়ি, এই যে হেলিকপ্টারের মতন এবং প্লেনের মতন, এই যে দেখতে পেতেছেন প্রমাণসহ। আর এই ধরনের গাড়ি 10 টাকা কিনা 20 টাকা বিক্রি করে, 20 টাকা কিনা আপনি 40 টাকা বিক্রি করতে পারবেন। এবং এই ক্যাটাগরি যদি আপনি আরও করেন, এগুলো আমি কলম বিক্রি করতেছি গ্রামগঞ্জে। বর্তমানে কলম এই ধরনের ব্যবসা হিউজ পরিমাণে চলতেছে। আপনাকে যদি দেখাই তাহলে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা পণ্য, প্রত্যেকটা মাল আমার কাছে কলম আরও মাল আছে। ওই যে ওই সাইডে কলম বেলুন আছে। তারপরে দেখেন এই যে কলম, এটা কলম আপনার চাকু, এই যে দেখতে পেতেছেন এটা হচ্ছে আপনার চাকু, ঠিক আছে। পরে এই যে দেখেন পিস্তল আছে, এগুলো কলম ডাবলেরও বেশি লাভ। এই যে দেখতে পেতেছেন এই যে মুখোশ, এই যে আপনার মানে মাকড়সার মতন, স্পাইডারম্যানের মতন যে মাছগুলো আছে সেগুলো। আর এই যে মালগুলো দেখতে পেতেছেন, এখানে কলম প্রত্যেকটা মালে 20 টাকার ভিতরে 200 টাকারও বেশি আপনি লাভ করতে পারেন। গ্রামের জন্য বেস্ট একটি ব্যবসা, গ্রামের জন্য সুন্দর একটি ব্যবসা। যারা অল্প পুঁজি দিয়ে গ্রামের ভিতর ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য ছিল। যারা গ্রামের ভিতর অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান, কিংবা যারা বেশ একটা এরকম হয়ে থাকে যে আপনার হাতে সামান্য পরিমাণ কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে যদি অনায়াসে ঢাকা চক বাজার থেকে পাইকারি মাল কিনে এনে আপনি যদি গ্রামগঞ্জে যদি ব্যবসা করতে পারেন, তো প্রতিদিন আপনি কলম হিউজ পরিমাণে লাভ করতে পারবেন। অনায়াসে দেখা যেতেছে আপনার প্রতিদিন 1000 টাকার মতন ইনকাম থাকবে। এবং এই যে মালগুলো, এগুলো যদি আপনি বিশ্বাস করবেন, এই মালগুলো যদি আপনি এনে যদি মানে বেচা কেনা না করেন, ব্যবসা না করেন, তাহলে হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কেননা দেখা যেতেছে এই প্রোডাক্ট আপনি বুঝতে পারতেছেন, আমার দোকানে যদি আমি এই ধরনের মাল যদি আনতে পারি ঢাকা চকের থেকে, এই যে দেখেন এগুলো প্রতিদিন কলম হিউজ পরিমাণ। আর বাচ্চারা এগুলো কিনবেই। যখন আপনি দোকানে আসবেন, আপনার সাথে যদি কোনো বাচ্চা থাকে, তখন দেখা যাইতেছে এই ধরনের প্রোডাক্ট কিনে দিতে হবে, এটা বাধ্যমূলত। কেননা দেখা যাইতেছে আপনার 5 থেকে 10 টাকা খরচা হয়েছিল, ওটা 20 থেকে 30 টাকা আপনি বিক্রি করতে পারতেছেন। কেননা এই ধরনের কোনো মডেল অনেক আছে, সুন্দর সুন্দর মাল আছে, সুন্দর সুন্দর। শুধু খালি এই ক্যাটাগরি না, আপনি বাসি পাবেন, পরে আপনি এই যে এই ক্যাটাগরি নৌকা পাবেন, রেলগাড়ি সিস্টেমের মতন ট্রেন আছে, মানে বিভিন্ন ধরনের। আমি এত আর কি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ঢাকা চক বাজার চলে যাবেন, মেনশন বাজার, ওখানে যাবার পরে যে টাওয়ারটা আছে, টাওয়ারটা যাবার পরে আপনি বাম সাইডে ঢুকবেন, ঢোকার পরে একটু ডাইন সাইডে, ওখানে বললেই হবে যে আমি খেলনার যে আইটেমগুলো কিনবো, এই ধরনের প্রোডাক্টগুলো, মালগুলো আমি কোথা থেকে নেবো, তাহলে তারাই দেখাই দেবে ওখানে।
কিন্তু বিশেষ করতে হচ্ছে যে এই ধরনের ব্যবসা করতে চাইলে আপনারা করতে পারেন সুন্দরভাবে। অল্প টাকার ভিতরে একটি ব্যবসার আইডিয়া দিলাম। যারা যারা এই ধরনের ব্যবসা করবেন অনায়াসে ব্যবসাটাগুলো করতে পারেন। আমি ব্যবসা করতেছি, আমার দোকানের পাশাপাশি এই ধরনের মালও রাখা, এগুলো পচবে না, গলবে না। আপনি যদি অনেক দিন হয়ে যায় দোকানে থাকলে তাতেও কোনো অসুবিধা নাই এবং কোনো সমস্যা হবে না। আজকে এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।